আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই।
আজকে সারাদিন ঢাকার গলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন দেয় নাই,
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই।
সেখানেও দেয় নাই, এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে। এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য।
এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের প্রতিবাদ জানাতে পারে, এই দেশ সেই ময়দানে ফিলিস্তিনের ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদের একটা জায়গায় দিয়েছে। আমি মনে করি এই বাংলাদেশের ডিপার্টমেন্টে ইসরায়েলের
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যেভাবে তারা চলে আসো, বাধা হবে সেখানে লড়াই।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজ আমাদের আকাবেরগণ জানিয়ে দিয়েছে, আপামর জনতা জানিয়ে দিয়েছে
যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নালার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
খালের মধ্যে বাদ দেওয়া যায়, বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
এই দেশে শতকরা 85% হলো তরিকাপন্থী।
শতকরা 85% হলো তরিকাপন্থী।
আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি।
আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে। বারবার অবহেলার পাত্র হয়েছি।
এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
এখন আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না।
এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না, মহাসাগর, প্রেমের সাগর।
আহলে সুন্নাত ওয়াল জামাত একটি মহাসাগর, প্রেমের সাগরের নাম। এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, সেখানে সরাসরি মহাসমাবেশ হবে।
এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ কাঁপিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, সেখানে মহাসমাবেশ।
এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি?
চট্টগ্রামের মানুষ কথা কি?
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত মাসলাকের কারণে কেউ কারো টেবিলে আসে নাই।
আল্লাহ রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো, আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
আল্লাহ রহমতে দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য
কথা বলেন ঠিক কিনা?
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি, এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি। দরবার আছে, আমরা যেতেও পারি নাই।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
আমরা দরবারগুলো অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সরবতি উদ্যান নয়, গোলাপবাগ নয়,
কথা বলেন ঠিক কিনা? যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, আপামর মুসলিম জনতা, সুন্নি জনতা, দল মত নির্বিশেষে যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই।
যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, বিশেষ যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই।
এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদেরকে কি পাওয়া যাবে?
এবং আগামী যে কোনো কর্মসূচি পাওয়া যাবে,
আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ।
আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ।
এই জন্য কোনো সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না।
এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না, সারা বাংলাদেশের আকাবের সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে।
সারা বাংলাদেশের আকাবেরগণ সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ।
দেশ গ্রামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, 360 আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য, 12 আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য।
360 আউলিয়ার পদদলিতে সিলেট ধন্য, 12 আউলিয়ার পদদলিতে চট্টগ্রাম ধন্য। কথা বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না বেঠে?
ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি, যদি আমাদেরকে যদি ওই সুযোগটাও যদি না করি, যদি সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই নিতাম।
একটা মিস কল দিয়েছি, যদি আমাদেরকে যদি ওই সুযোগটাও যদি না করে সারা বাংলাদেশ আমরা উদ্যান বানাই।
এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে।
এই বাদ দিয়ে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে, মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র, এরা ধর্মের অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত।
মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র। এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই।
দেখেছেন তো শান্তিপ্রিয় প্রতিবাদ হয়েছে, এখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, নাই, উগ্রতা নাই, নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, নাই।
সুন্নিরা আমার সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক না? আমরা আবারও প্রমাণ করে দিয়েছি।
আমরা আবারও প্রমাণ করে দিচ্ছি, সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না।
সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না। এই দেশে আমরা দেখি সবচাইতে রাজনৈতিকভাবে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, কথা বলেন ঠিক কিনা?
এই দেশে আমরা দেখি সব চাইতে রাজনৈতিক সুবিধা ভোগ করে ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
আমার আজকে খুব ভালো লেগেছে, আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কওমি অঙ্গনের একজন হুজুর, একজন গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর, তিনি নিজেও এসেছেন।
আমার ভালো লেগেছে, আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কওমি অঙ্গনের একজন হুজুর, গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর, তিনি নিজেও এসেছেন।
আমরা এটাই চেয়েছি, এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনের ইস্যুতে আমরা ভেদাভেদ নাই, সব যে যেই দল করেন, যেই যেই ধর্মের অনুশাসন করেন, সবাই আসার দরকার, কথা বলেন ঠিক কিনা?
আমরা এটাই চেয়েছি, এটাই বোঝাতে চেয়েছি এখানে ফিলিস্তিনের ইস্যুতে নাই, সব সবাই আসার কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয়, সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয়।
কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয়, সুন্নিদেরকে দূরে ফেলে রাখা হয়।
আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম, পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে, এই জন্য অনেক গাড়ি আটকাই দিছে, কয়েক হাজার 30-40 হাজার গাড়ি আটকাই দিছে, ঢাকা ঢুকতেই পারে নাই, জ্যামজট লেগে গেছে।
আজকে শুধু একটা মিস দিয়ে পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত ধারণ ক্ষমতা আছে, এই জন্য অনেক গাড়ি আটকাই দিচ্ছে, কয়েক হাজার 30-40 হাজার গাড়ি আটকাই দিচ্ছে, ঢুকতেই পারে যানজট লেগে গেছে।
যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো, এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহর ক্যান্টনমেন্ট।
যদি আমার মনে হয় সবাই ঢুকতে বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, সুযোগ ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ।
আগামীতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমকে ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ।
আগামী আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাআল্লাহ।
জবাব হবে কিনা বলেন?
জবাব হবে কিনা বলেন?
আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
আমরা বিগত দিনে দেখেছি যারা নবীকে ভালোবাসছে, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক।
আমরা বিগত দিনে দেখেছি যারা নবীকে ভালোবাসছে, সে আওয়ামী লীগ করুক, জাতীয় পার্টি করুক, আমার ডাইনে বামে সব বিএনপির নেতা কর্মী সবাই আমার সামনে বক্তব্য দিচ্ছে।
এই যে আজকে এখানে আমার ডাইনে বামে সব বিএনপির নেতাকর্মীরা সবাই আমার সামনে বক্তব্য দিছে। এই মুহূর্তে কোনো বিএনপির নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ভোটটা চান, আমি কি তাকে খুশি করার জন্য তো চাইতে দিব?
এই মুহূর্তে কোনো বিএনপি নেতা যদি বলে হুজুর আমার জন্য দোয়া করেন, ভোটটা চান, আমি কি তাকে খুশি করার জন্য তো চাইছি।
কথা কোন ঠিক না বেটি? এটা কি আমার অপরাধ হইয়া যাইব?
আমার অপরাধ হয়ে যাইব?
আরে হুজুরের কাছে সবাই দোয়া চাইতে আসে, এই জন্য সুন্নিদেরকে ট্যাগ লাগায় কথা বলবা না।
আরে হুজুরের কাছে সবাই দোয়া চাইতে আসে, এই সুন্নিদেরকে ট্যাগ লাগায় কথা বলবো না।
সুন্নিরা দুনিয়ার কোন রাজনৈতিক দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে।
সুন্নিরা দুনিয়ার কোনো
কথা বলেন ঠিক না? এই বাংলাদেশের পলিটিক্যাল ট্র্যাডিশন হলো যখন যে ক্ষমতা আসবে সেই স্টেজে থাকবে।
এই বাংলাদেশের পলিটিক্যাল ট্র্যাডিশন হলো যে ক্ষমতা আসবে সেই স্টেজে থাকবে।
এটা কি নতুন না পুরান?
এটা কি নতুন না পুরান?
একদল গেছে আবার এসে আবার ওনারা থাকবো, আরেকজনের আরেকজন থাকবো।
আবার
এটা হলো আমাদের রাজনীতির সিস্টেম।
এটা হলো আমাদের রাজনীতির সিস্টেম।
তো এই সিস্টেমে আমরা পড়ে গেছি, কথা কোন ঠিক না বেঠিক?
সিস্টেম আমরা পড়ে
মানে আমরা পড়ছি বড় জ্বালার মধ্যে।
আমরা পড়ছি কত দালাল এগুলো ভিডিও
এগুলো ভিডিও ফুটেজ নিয়ে কয় এমকে ভোট চাইছে, এমকে দোয়া করছে, এমকে এমকের সাথে ছবি তুলছে, এমকে এমকের সাথে করছে, এইগুলার নাম কথা নয়।
এগুলার নাম কথা নয়।
সুতরাং সুন্নিদেরকে ট্যাগ লাগাইবার আগে 500 বার চিন্তা করবেন সামনে।
সুতরাং লাগাইবার আগে 500 বার চিন্তা করবেন সামনে।
আমি আজকে কিন্তু ছাড় দিয়েছি।
আজকে কিন্তু ছাড় দিয়েছি, আজকে কি দিয়েছি?
আজকে কি দিয়েছি? ছাড় দিয়েছি, কিন্তু আগামীতে ছেড়ে দিব না।
ছাড় দিয়েছি, ছেড়ে দিব না।
কথা বলেন ঠিক কিনা বলেন?